দয়া করো, দয়া করো মাগো আস্তিক জহাননে। গো নানা জাতীয় গো পুষ্প দিয়ে মাগো চরণ পৌঁছিলাম।
ও বাবা,
মা মারি
behula,
কোথায় রয়েছো তুমি বাবা?
ওরে
বাবা,
ওরে মামা,
এ কি দেখি বাবা, এ কি দেখি? আজকে আনন্দের দিনে তোমার নয়নে জল। মা,
behula,
এই আনন্দের দিনে তোমরা কেন কান্না করছো?
জয় শুভ সুন্দরী জয়, জয় শুভ সুন্দরী জয়।
এই আনন্দের দিনে
বাবা, আমি যে কিছু বুঝতে পারছি না, তোমরা কেন এই আনন্দের দিনে এমন করে কান্না করছো বলো না তোমরা?
কেন কাঁদছি রে
behula, আজ তোকে যে
এই
ক্ষণে ক্ষণে সময়ের মধ্যে
সময়ের মধ্যে
বহু দূরে চলে যেতে হবে রে।
বহু দূরে।
হ্যাঁ
মা?
বাবা, আমি যে কিছু বুঝতে পারি না বাবা, মা কি বলছো তুমি বলো না আমাকে।
কাঞ্চন বাসে তোমাকে রেখেছিলাম মা, একটা নিশির জন্য, আর তো তোমাকে রাখতে পারবো না মা।
বাবা, আমাকে রাখতে পারবে না মানে?
সত্যই
না মা না।
বাবা, কি বলছো কি তোমরা? আমি যে কিছু বুঝতে পারি না, তুমি ভালো করে বলো না আমাকে,
মা হ্যাঁ আসতে মা।
তোমরা কি বলছো? আমি যে কিছু বুঝতে পারি না মা, তুমি বলো না কেন আমাকে দূরে চলে যেতে হবে?
behula, ওরে তোর যে বিবাহ হয়েছে মা, তোর শ্বশুর ঠাকুর অপেক্ষা করছে, তোকে যে নিয়ে যাবে শ্বশুরালয়ে,
নিয়ে যাবে
আরে মা
তোকে যে যেতে হবে মা, তোকে যে স্বামীর ঘরে যেতে হবে।
মা? এ কি বলছো মা, এ কি বলছো তুমি?
ওগো,
মা গো মা, আমার বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে জন্য আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
ওরে পাগলি,
কেমন কথা বলো না মা।
নারে নাও, নারী কুলে জন্ম নিয়েছিস মা,
মা,
এই যে নারী জনের যে কর্তব্য, শীতেতে শিবন্তীর সিঁদুরে পড়ে গেলে তাকে যে যেতে হয় শ্বশুরালয়ে।
মা, মা গো,
আজ তোরে বিবাহ হয়েছে রে, আমরা শত কষ্ট করলো তোকে ধরে রাখতে পারবো না রে মা।
কি বলছো মা তুমি? মা, কেমন কথা বলছো তুমি, কেমন কথা বলছো? না, নারীদের জীবন কি এতই কঠোর, এতই নিষ্ঠুর জীবন তাদের?
যে ঘরে জন্ম হয়, যে ঘরে ছোট থেকে এত বড় হলাম,
behula,
সেই ঘরকে ছেড়ে আমাকে চলে যেতে হবে।
না
নারীদের কি এতই নিষ্ঠুর নিয়ম মা গো? মা, আমাকে বিদায় না দিলে হয় না।
সত্যই মা। behula,
আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এ কি বলছিস রে মা?
ও বাবা, বাবা তুমি বলো না বাবা, আমি কি করে তোমাকে ছাড়া থাকবো?
ওরে মা,
behula,
এই তো
এইভাবে ভেঙে পড়িস না রে মা, জানিস রে
এই তো নারীদের নীতি মা, নিজের পিতা মাতাকে পর করে ওই পরের পিতা মাতাকে আপনজন করে মেনে নিতে হয় মা।
বাবা, বাবা, তুমি এমন কথা বলতে পারলে আমাকে?
ওরে মা, তুই কাঁদিস না রে।
behula,
আমাকে তুমি একটি কথা বলবে বাবা, একটি কথা বলবে।
বলো মা।
বাজার থেকে যে ছোট্ট চারা গাছকে কিনে এনে যদি তোমার উঠোনে তুমি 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 রোপণ করো, সেই ছোট্ট চারা গাছ যখন বিশ বছর বয়স হয়ে যাবে, তখন যদি তাকে তুমি সেখান থেকে উঠে অন্য জায়গাতে রোপণ করো, সে বাঁচবে বাবা?
behula,
তোমরা কেন বুঝতে পারছো না আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না?
ওরে মা,
ওরে
ও মা, তোমার যে মেয়ে তোমাকে ছাড়া একটি নিঃস্ব কোথাও গত করেনি, সে কি করে থাকবে তার শ্বশুরালয়ে তুমি ভেবে দেখেছো?
সত্যই মা, জানিস রে মা, জানিস সংসারে সুখে হয় একই রমণীর কারণে, আরে এমন সংসারে দুঃখী হয় রমণীর কারণে।
মা গো, মা, মা,
এইভাবে সুখের দিনে যদি লয়নে দৃষ্টি
মা,
এভাবে কন্দনে করিস রে মা,
মা গো মা,
না জানি তোরে যাওয়ার পর যে পিছলে হয়ে যাবে।
মা,
এভাবে তুই ভেঙে পড়িস না রে মা।
আমাকে বিদায় দিও না মা, তোমার দুটি চরণ আমাকে বিদায় দিও না
ওরে ওরে মা, তুই কাঁদিস না।
বাবা, তুমি আমাকে বিদায় দিও না বাবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওগো, একটিবারে বোঝাও না তুমি
ওরে মা,
আমি যাবো না, আমি
তুই কাঁদিস না মা।
আমার এই পাগলি মেয়েকে।
কিছুতেই যাবো না তোমাদেরকে ছেড়ে, আমি যাবো না।
ওরে লক্ষ্মী সোনা মা আমার, আজকে যেতে হবে মা, আবার পুনরায় আমরা যাবো তোকে দেখা করতে মা।
মা গো, আজকে সত্যি সত্যি আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে বাবা। ছোট থেকে এত ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিয়ে তোমরা বড় করে তুললে আমাকে,
behula,
আর তোমাদের সকলকে ছেড়ে আমাকে চলে যেতে হবে। এ কেমন নিষ্ঠুর নিয়তি বলো।
মা, ও বাবা, কালকে তো তোমরা এত হাসি খুশি ছিলে বাবা, আমাকে তো তোমরা কালকে এত ধুমধাম করে বিয়ে দিলে, তবে আজকে তোমাদের ছেড়ে চলে যেতে হবে।
behula রে।
বাবা বেশ বাবা বেশ, যখন চলে যেতে হবে তোমাদেরকে ছেড়ে, আমি থাকবো না তোমাদের গৃহে। আমি বুঝেছি তোমরা বড় নিষ্ঠুর হয়ে গেছো, তোমরা বড় পাষাণ হয়ে গেছো, যার জন্য তোমাদের মেয়েকে তোমরা তাড়িয়ে দিচ্ছ।
না নারী না
না রে মা।
বেশ বাবা, তবে তুলে দাও তোমাদের জামাতার হস্তে আমাকে, আমি চলে যাব। ও গো ভালো করে
behula,
সপিও গো বাবা,
behula,
তোমার জামতার হস্তে গো বাবা,
মেনকা,
স্বামী গো।
তোমার জামতার হস্তে বাবা।
ওরে behula,
ও মেনকা,
ভালো করে সপিও গো বাবা,
ও মা, হ্যাঁ
ভালো করে সপিও গো বাবা,
ওরে মা,
behula,
মেনকা,
তোমার জামতার হস্তে গো বাবা, তোমার জামতার হস্তে।
ওগো ঠাকুর,
behula,
চালি চাল কুমড়ো গো মাতা, মা গো আমাকে বিদায় করে দাও। চালে ধরে চাল কুমড়ো গো মাতা,
ঠাকুর
গর্ভে ধরেছ তুমি গো মাতা, গর্ভে ধরেছ তুমি।
না রে না,
মাসে মাসে পত্র দিও মাতা, মাসে মাসে পত্র দিও বাবা, তোমার বেহুলার কাছে গো বাবা, তোমার বেহুলার কাছে।
মা, বেহুলা,
বাবা আমাকে সকলে বিদায় দেবে না।
ওগো ঠাকুর,
আজকে যেন সকলে নিষ্ঠুর হয়ে গেছে আমার উজানি নগরের মায়েরা। ওগো মা, আজকে আমার উজানি নগরের মা মাসিরা সকলে এত নিষ্ঠুর হয়ে গেছে গো। আমার পিতা মাতা আমাকে তাড়িয়ে দিচ্ছে, যেই পিতা মাতা আমাকে কালকে সম্প্রদান করেছে, যেই পিতা মাতা আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, সেই পিতা মাতা আমাকে তাড়িয়ে দিচ্ছে।
behula,
এ দুনিয়াতে কেউ হবে না, তোমরা সকলে নিষ্ঠুর তোমরা।
না না রে না,
বাবা আমাকে একটি কথা বলবে বাবা?
বল মা।
তোমার তো এত বড় রাজপ্রাসাদ রয়েছে, এই রাজপ্রাসাদে সকলের জায়গা হচ্ছে, শুধু আমার মতো হতভাগীর জায়গা হয় না।
ওরে মা,
বাবা গো,
নারীদের যে কোনো ঘর নাই মা।
বাবা,
ছোট্ট থেকে লালন পালন করে আমি তোকে মানুষ করেছি।
মা,
নারীদের ঘর হচ্ছে একমাত্র স্বামীর ঘরে।
বাবা, ওগো বাবা, তুমি না বলতে আমি তোমার নয়নের মণি, তবে কি আজকে তোমার নয়নের মণি তোমার কাছে বোঝা হয়ে গেছে?
হ্যাঁ মা, হ্যাঁ। নারী,
বেশ বাবা বেশ, আমি চলে যাব, তবে থাকবো না বাবা, থাকবো না তোমাদের গৃহে।
বেশ। ওরে।
behula, ও গো আমার মাতা পিতারা, তোমরা তো আমাকে এত বড় করলে আর আজকে বিদায় দিয়ে দিচ্ছ। আমি চলে যাব তোমাদেরকে ছেড়ে, কিন্তু জানো ছোট থেকে মেয়েদের তুমি বড় করলে মাগো, আর আজকে এমন করে বিদায় দিয়ে দিচ্ছ। মা তুমি আমাকে ছাড়া থাকতে পারবে মা? আজকে তোমরা আমাকে অনেক বড় উপহার দিলে গো, তোমরা সকলে আমাকে অনেক বড় উপহার দিয়েছো। আমার বিদায় বেলার মালা খানি গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম। আজকে আমার বিদায়ের মালা গলে পড়েছে গো। চলে যাবো আমি আজকে, চলে যাবো। আমার বিদায় বেলার মালা খানি, বিদায় বেলার মালা খানি গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম। ভগবান, আমাকে তোমরা বিদায় দিও না, তোমাদের পায়ে পড়ি আমি, তোমাদের পায়ে পড়ি আমি। আর দশ মাস দশ দিন মাগো গর্ভেতে ধরিলে, কত কষ্ট করে মাগো পৃথিবী দেখালে।
আর দশ মাস দশ দিন মাগো গর্ভেতে ধরিলে, কত কষ্ট করে মাগো পৃথিবী দেখালে। আমি চলে যাবো মা, চলে যাবো, সকলকে বিদায়।
ওরে
মাগো তোমায় ছেড়ে কেমন করে, তোমায় ছেড়ে কেমন করে যাবো চম্পলায় বাবা, আমি কেমন করে যাবো চম্পলা নগরে?
হ্যাঁ মা, ওরে মা,
তুমি একটিবার বলে দাও মা, একটিবার বলে দাও। গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম, আমার বিদায় বেলার মালা খানি, বিদায় বেলার মালা খানি, গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম বাবা,
behula,
behula.
গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম বাবা, গলে পড়িলাম।
behula রে।
ওগো বধূমাতা, পিতামাতার আশীর্বাদ তুমি নিয়ে এসো।
বাবা,
চেয়ে দেখো তোমার উজানির যত রয়েছে রেহগণ, তোমার সখীগণ, আত্মীয় স্বজন, তাদের কাছে তুমি আশীর্বাদ চেয়ে নাও।
বেশ বাবা বেশ। ওগো আমার উজানি নগরের সকল মা মাসিরা, আমার বাবা জেঠু কাকু সকলেরা আমাকে আশীর্বাদ করবেন গো। আমি যেন আমি যেন আমার শ্বশুর ঘরে গিয়ে সকলকে সম্মান করে মানিয়ে গুছিয়ে নিতে পারি, আমি যেন তাদেরকে নিয়ে সুখী থাকতে পারি গো। আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবে।
তাই দেখুন।